Woke up late, missed the morning glaze.
জোরে বলো tata.
Sunlight hits in so many ways.
চলো দিয়েছি, চলো না দিয়েছি, কেক দিয়েছি আজকে আমি, প্যানকেক আর মিষ্টি। যাও। সকাল সকাল মাল নদীর পাড়ে আমরা আজকে। আগাও যা, আসছিলাম ঘরের ফুলগুলোও নিয়ে আসতে পারতাম। এগুলো দাও,
কোথায় দেবো? উপর থেকে খোলা দেবো, উপর থেকে খোলা।
এখান থেকে দিয়ে দাও। হাঁড়িটা ভেঙে যাবে না?
কি আছে?
Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো। সকাল সকাল অনেক জায়গায় ঘুরে এলাম, 9টা বাজে ঘড়ি যাচ্ছে। 9টা 30 বাজছে। সকাল সকাল মেয়েকে দিয়ে এলাম বাড়িতে। বাড়ি এসে ভাবলাম ঠাকুর ঘরে ঢুকবো। তো হচ্ছে ঘরে দুটো ঠাকুর ছিল, আর হচ্ছে ওই পুজোর মালা, ঘটের মালা, ঠাকুরের গলার মালা, সব কিছুগুলো ছিল। ওগুলো নিয়ে মাল নদীতে ওকে বললাম দিয়ে আসো, তো ও বললো চলো তুমি ধরে বসবে। তা গেলাম স্কুটি নিয়ে, ওখান থেকে আসলাম, ওখান থেকে একটু আবার স্কুটি চালিয়ে এলাম। তো করে টোরে নিয়ে আসলাম। এখন আসলাম ছাদে, যাব পূজা দিতে। আমার বাগানটা একবার দেখো, থু থু থু। আর এখানে দুটো জবা ফুটেছে, দেখো জবাটা দেখো, আর এই জবাটা দেখো। এই জবাটা অনেকটা বড় হয়, এটাও বড় হয়, কিন্তু এটার থেকেও এটা অনেকটা বড় হয়। আর বাকি এখানে আমার লাউ গাছ, কুমড়ো গাছ দেখো একদম পুরো ইসে হয়ে গেছে। এই যা উড়ে গেল। বেঁচে যাচ্ছে একটার সাথে আরেকটা। দেখ।
আমরা কাজের মধ্যে কাজ জুড়ি। দেখো মার এখানে চুল কেটে দিয়েছি আমি, সুন্দর হয়েছে ওটা মা, দেখাচ্ছি। চলো মামাকে ঘুম পাড়িয়ে রেখে গেলাম আমি জগাজগীদের বাড়িতে আজকে প্রসাদ খেতে। আর এখানে ওরা সবাই সবজি বানাতে বসে গেছে কালকের জন্য, বাকি সবাই আসবে। পিসি আমাদের ফার্স্ট ফার্স্ট। বলবা কিছু পিসি? মা কি ওইদিকে গেছে গো ধোয়াইতে? ঘর ফাঁকা তো, তো ঘুমাচ্ছে। আসি রে, বম্মাকে বলে আসি। মা আমি যাচ্ছি, শুনো ঘুমাইছে, ঘর ফাঁকা। এটা তুমি এইখানে তো সামনে তো ঠাকুমারাই আছে বসা, তুমি বেশিক্ষণ জলে থাইকো না, আইসে ফট করে করে নিব সব। গম গম করতেছে দেখো, গম গম করতেছে। বাবা তোমাদের বানানো কমপ্লিট? যা প্রমাণ তো থাকলো না, তুমি বানাও নাই না? হ্যাঁ, তোমরা সবজি বানাইছো প্রমাণ নাই। হ্যাঁ সবজি বানাইছো প্রমাণ নাই কিন্তু। ও মা গো, কেন গো তাড়াতাড়ি যাবা কেন কাকু?
দুধ আর জল, দুধের দাম একরকম, জলের দাম একরকম। যেই জল দুধের সঙ্গে আলিঙ্গন করে, সঙ্গে সঙ্গে কি হয়ে যায়? জলের দামও বেড়ে যায়। না বেড়ে যায় না? হ্যাঁ? জল বলছে, ওগো দুধ, তুমি কি মহান, তোমাকে যে আলিঙ্গন করলাম, সবাই আমাকে আর জল বলছে না, আমাকেও কি বলছে? আমাকেও দুধ বলছে। তার মানে বাবা, ভালো লোকের যদি সঙ্গ করো, সুন্দর জনের সঙ্গ করো, তোমার যে কদর্যতা দূর হয়ে তুমিও সুন্দর হয়ে যাবে। তার কৃতজ্ঞতা কি জানাবো? জল বলছে, যখন তোমাকে তাপ দেয়া হবে, তোমার গায়ে যেন তাপ না লাগে, আমি প্রথমে তাপটা গ্রহণ করব।
তোমাকে যখন তাপ দেওয়া হবে, তাপটা আমি গ্রহণ করব। দুধ বলছেন আমিও সেরকম, তুমি তাপ গ্রহণ করবে, আমি চুপ করে বসে থাকবো? বলে উতলে উঠে আগুনটা আমি নিভিয়ে দেবো। দুধ উতলে উঠে না বাবা, তাপ করলে পরে আগুনটা কি করে? দুধ নিভিয়ে দেয়। এগুলো সঙ্গ। যদি ভালো সঙ্গ করো বাবা, দেখবে খারাপ তোমার যদি কোনো গুণ থাকে, দোষ থাকে, সেই দোষটা বিমুক্ত হয়ে সৎসঙ্গের ফলে সেই গুণটা তোমার ভেতর প্রবেশ করবে। এই জন্য আমরা বারবার করে বলছি, সঙ্গ এবং সংস্কার এই দুটোই খুব গুরুত্বপূর্ণ। এবার ব্রাহ্মণ গিয়ে বলেছেন আমি আত্মহত্যা করব, অনুমতি দাও। তো মহাপ্রভু বলছেন আমি কি করে অনুমতি দেব? কোন বাবা পারে ছেলে যদি বলে আমি মরে যাব সেটা শুনতে? তো মহাপ্রভু বলছেন কি করলে আত্মহত্যা করবে না? বলে ও যদি তোমার নাম করে আমার ভাবনায় আমি ফেলবো। প্রবোধানন্দ, এতদিন প্রকাশের গর্ব করেছিস, এখন আমার রূপ থেকে প্রবোধিত হয়েছিস, এখন তোর নাম হয়েছে প্রবোধানন্দ। আর ওই মহারাষ্ট্রের যে ব্রাহ্মণ, আমি কি করে হাসছি, মহাপ্রভু কেমন? হ্যাঁ প্রভু, ক্যান্সার, হ্যাঁ কিন্তু ওটা পাজি। হ্যাঁ জানো প্রভু, এখন তোমার চরণে পড়েছে, ও তোমার নিন্দা, কানে তোমার নিন্দা শুনেছি, এটা আমি কি করে ভুলবো? বলছে যদি কোনো নিন্দা হয়, যদি ভগবানের নিন্দা হয় কোথাও, ক্ষমতা থাকলে জিভ ছিঁড়ে ফেলে দেবে, আর যদি ক্ষমতা না থাকে কানে হাত দিয়ে সেখান থেকে চলে যাবে।
ঠিক জায়গায় যাচ্ছে।
কারণ যে নিন্দা করে সে শুধু অপরাধী নয়, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিন্দাটা শ্রবণ করে সে কিন্তু সমান অপরাধী। কে বলেছেন? দেবী পার্বতী বলেছেন, ন কেবলম মহতে মভাসতে শৃণোতি তস্মাদপি সপাপভা। যে মহতে নিন্দা করে সেই দোষী নয়, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিন্দাগুলো মজা করে শ্রবণ করে সেও দোষী। তো মহারাষ্ট্রীয় ব্রাহ্মণ বলছে, প্রভু আমি কি করে ভুলবো, এইখানে তোমার নিন্দা শুনেছি। প্রবোধানন্দ সরস্বতী বলছে, প্রভু হতে পারে আমি তোমার নিন্দা করি? আমি তোমার চরণের কুকুর, আমি তোমার নিন্দা করতে পারি? এই তুমি বলনি। মহারাষ্ট্র ব্রাহ্মণের দিকে হাত জোড় করছে প্রবোধানন্দ, ভাই লক্ষ্মী ভাই, আমাকে আর বেকায়দায় ফেলিস না, যা হয়েছে হয়েছে, আমি তো তোদের দলে চলে এসেছি, ক্ষমা ঘেন্না করো না, তুই নিন্দা করেছিস। হ্যাঁ বলেছে এসব ভারতীয় শিষ্য লোক প্রতারক। মহাপ্রভু বলছেন ভাই তুই আমাকে প্রতারক।
বলেছিস? প্রবোধানন্দ সরস্বতী বলছেন, আচ্ছা আমাকে বেকায়দায় ফেলা না, আমি তোমাকে উল্টে বেকায়দায় ফেলবো। যে জন কৃষ্ণ বোঝে সে বড় চতুর। এটাই গৌর কথার এই জায়গাটার মজা। মহাপ্রভুর সঙ্গে তর্ক হচ্ছে ওই মহারাষ্ট্রীয় ব্রাহ্মণ আর প্রকাশ প্রবোধানন্দ। প্রবোধানন্দ বলছে, হ্যাঁ প্রভু বলেছি প্রতারক, তুমি তো প্রতারক। আমি প্রতারক? হ্যাঁ, তুমি প্রতারক নয়। প্রতারক মানে কি? প্রকৃষ্ট রূপে তারক। আমাদের ত্রাণ করার মতো তোমার মতো শ্রেষ্ঠ জীব ভগবান জগতে কেউ নাই। তা তুমি তারক হলে না? তারক মানে কি? যে ত্রাণ করে। তা প্রতারক, প্রকৃষ্ট রূপে তারক, আমাদের ত্রাণ করবার জন্য তুমি এই বারাণসীতে এসেছো। আমি অন্যায় কি বলেছি? আমি বলেছি লোক প্রতারক, জগৎকে ত্রাণ করবার জন্য আমার প্রভু বিনা আর কেহ নাই। আমার শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র, আমার প্রভু বিনা আর কেহ নাই। মহাপ্রভু প্রতিনিয়ত হাসছেন। ভক্তের মুখ থেকে দেখো সরস্বতীর কৃপা, যেটা নিন্দা করেছেন সেটাই কি হয়ে গেছে? প্রশংসা হয়ে গেছে। মহারাষ্ট্রীয় ব্রাহ্মণ বলছেন, তো আচ্ছা লোক, হ্যাঁ, এটা আমাকে বেকায়দায় ফেলে দিচ্ছে। আরো রাগ হয়ে গেছে, আরো রাগ হয়ে গেছে। বলে প্রভু এখন তোমার সামনে উল্টো করে বলছে, কি বলেছে জানো? ও হাত জোড় হয়ে আর বলিস নে, একবার না বলবো না মানে তুই নিন্দা করেছিস। মহাপ্রভু যেন বলতে চাইছেন, তুমি আমার নিন্দা শোনো নাই, তুমি কি শুনেছ? আমার প্রশংসাই শুনেছ। কি বলেছেন? সন্ন্যাসী এক নাম মাত্র মহা ইন্দ্রজালি, কাশীপুরে বিকবে না ওর ভাব কালী। মহাপ্রভু বলছেন, আরে প্রবোধানন্দ, তুই আমাকে এগুলো বলতে পারলি? আমি সন্ন্যাসী নই, আমি ইন্দ্রজালি। ইন্দ্রজালি মানে ম্যাজিক জানি। প্রবোধানন্দ সরস্বতী বলছেন, প্রভু ঠিক বলেছি, আমি বলেছি, তো তুমি বলো অন্যায়টা কি বলেছি?
কেন না লোক দেখছে।
অন্যায়টা কি বলেছি? সন্ন্যাসীকে, আমরা সন্ন্যাসী যারা কামিনী কঞ্চন সব ত্যাগ করেছি, আর রাধারানী তনু দিয়ে তোমার দেহটা গড়া, তুমি আমার সন্ন্যাসী কি? হ্যাঁ, রাধা কামিনী দিয়ে তোমার তনুটা গড়া, তুমি আমার সন্ন্যাসী কিসের? তাই সন্ন্যাসী নাম মাত্র। বলেছি আমাদের লোক দেখানোর জন্য সন্ন্যাস। প্রকৃতপক্ষে মহাপ্রভু বলেছেন, কি কাজ সন্ন্যাসে মোর প্রেম প্রয়োজন, যেকালে সন্ন্যাস লইল ছন্ন ছিল মন। আমার সন্ন্যাস নেওয়ার প্রয়োজন নেই, যার জন্য মহাপ্রভু কলিযুগে সন্ন্যাস না করে গেছে।
কারণ সন্ন্যাসীর পক্ষে কলিযুগে সন্ন্যাস ধারণ করে সন্ন্যাস পালন করা বড় কঠিন। যেমন তোমাদের ছোট্ট করে বলে দিই, সন্ন্যাসীর মৈথুন নিষিদ্ধ। মৈথুন মানে মিলন নিষিদ্ধ। মিলন বলতে আমরা শুধু একটাই চিন্তা করি, বলে না, নয়নে নয়নে মিলন, ওটাও মৈথুন। মা শচী দেবী সন্ন্যাসীর একমাত্র মায়ের মুখ ছাড়া নারী মুখ দেখা আত্মসমালোচনা করছে। হ্যাঁ, সন্ন্যাসীর জীবন ত্যাগের জীবন। তাই কলিযুগে আমার নিতাই চাঁদকে দিয়ে মহাপ্রভু যার জন্য দ্বার পরিগ্রহ করিয়েছে, আর তা না হলে নিতাই চাঁদ এসে পড়লাম, তা তুমি ম্যাজিক দেখাবে না? আমার মতো জনকে তুমি তোমার চরণে এনে ফেললে। তাই বলেছি সন্ন্যাসী এক নামমাত্র মহা ইন্দ্রজালি। মহারাষ্ট্রের ব্রাহ্মণদের জন্য এটা ভালো ব্যাপার হলো, যেটাই বলি উল্টো করে দেয়। প্রভু আরো কি বলেছে জানো? কি বলেছে? বলেছে কাশীপুরে বা বিকবে না এই ভাব খালি। সব জায়গায় হয়েছে, এই বারাণসীটার ঠার গলাতে হবে না, এখান থেকে শুকনা হাতে যেতে হবে। মহাপ্রভু বলছেন, হ্যাঁ তুই বলেছিস? হ্যাঁ প্রভু বলেছি, তবে কাকু স্বরে বলেছি। কাকু স্বর মানে কিরকম? যেমন ধরো আমার এখানে যারা সন্তান রয়েছে তার মধ্যে গোপীনাথ আর ভোলার মধ্যে খুব ভালো বন্ধু। তাই এবার বাচ্চা বলছে ভোলাটা যাবে গোপীনাথটা যাবে না, তার মানে কি? তার মানে গোপীনাথ যাবে না তা নয়, ভোলা যখন গেছে ও গোপীনাথও ঠিক যাবে। তা প্রভু আমি কি বলেছি, সব জায়গায় বিকলো, কাশীপুরে বিকবে না, এখানে হবে, এটাই বলতে গিয়েছি। তোমার ভক্ত উল্টো মানে করলে তা আমি কি করবো? তাই কি বলেছি, কাশীপুরে বিকবে না আর এখানেও হবে। এই তো দলে দলে আমরা তোমার চরণে চলে এসেছি। তাই বলেছি কাশীপুরে বিকবে না এই ভাবকালে। মহারাষ্ট্রীয় ব্রাহ্মণদের তো ভালো বিপদ হয়েছে, যেটা বলছি সেটাকে উল্টো করে দিচ্ছে। আমি বলছি প্রভু আরো বলেছে, বলছে হাত ধরে করছি এবার ছেড়ে দে, কোনটা বিপদে পড়ে যাবো, সবগুলো কি উল্টো করা যাবে? প্রভু আমাকে বলে কিনা জানো, বেদান্ত পাঠ করো, না যাইও তার পাশ। মহাপ্রভু বলেছে তুই তাই বলেছিস, ওকে বেদান্ত পড়তে বলেছিস, আমার কাছে আজ না করেছিস? বলে প্রভু না, আমি বলেছি আর উনি দাড়ি কমা বসিয়েছেন আলাদা জায়গায়। হরেক রকম বাজির দোকান, এখন যদি একরকম একসঙ্গে কেউ বলে কি হবে, হরেক রকম বা হয়ে যাবে।
তাহলে তোমার ঠিক জায়গায় বসাতে হবে। আমি বলেছি বেদান্ত পাঠ করো না, যাইও তার পাশ। আর ও শুনেছে বেদান্ত পাঠ করো না যাইও তার পাশ। আমার দোষটা কোথায়? আমি বলেছি বেদান্ত পড়ে কি হবে? বেদান্তের ঈশ্বর স্বয়ং মহাপ্রভু যেখানে রয়েছেন সেখানে বেদান্তের কোনো প্রয়োজন নেই, তাও তার চরণে যাও। আর ও শুনেছে বেদান্ত পাঠ করো না যাইও তার পাশ। আর আমি বলেছি বেদান্ত পাঠ পড়ো না যাইও তার পাশ। মহারাষ্ট্রীয় ব্রাহ্মণ বলছেন তো মহা দুষ্ট লোক। হ্যাঁ প্রভু, দাঁড়াও আরো বলছি। হ্যাঁ কি বলেছেন? বলছেন উচ্ছৃঙ্খল লোক সঙ্গে দুই কুলনাশ, তোমাকে উচ্ছৃঙ্খল বলেছে। চৈতন্য মহাপ্রভু বলছেন প্রবোধানন্দ, তুই আমাকে উচ্ছৃঙ্খল বলেছিস? প্রবোধানন্দ বলছেন হ্যাঁ প্রভু বলেছি আমি। উচ্ছৃঙ্খল কে? যার শৃঙ্খল নাই। বলো, যার শৃঙ্খল আছে সে তো বদ্ধ। আমরা হলাম শৃঙ্খলাবদ্ধ, মায়াবদ্ধ, আর তুমি হলে শৃঙ্খল মুক্ত, উৎশৃঙ্খল। এগুলোই বৈষ্ণব জগতের অপূর্ব আস্বাদন। একই বস্তু এক সময় মনে হয়েছে নিন্দা, এখন কি মনে হচ্ছে মা? প্রশংসা।
প্রশংসা।
তা উচ্ছৃঙ্খল লোক সঙ্গে দুই কুল নাশ। আমরা কি ভয় পাই? ইহকাল আর পরকাল। মহাজন পদ দিয়েছেন, জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড কেবলই বিষের ভাণ্ড, অমৃত বলিয়া যে বা খায় নানা জনি সদা ফিরে, কদর্য ভক্ষণ করে জন্ম তার অধঃপাতে যায়। জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড কেবলই বিষের ভাণ্ড। একুল ওকুল ওই কুল করে ভাব নেই, যদি কুল ধরতে হয় গৌর চরণ ধরন করো। তো মহাপ্রভু বললেন দেখ, আসলে তুই আত্মহত্যা করতে চেয়েছিলি তো, কেন আমার নিন্দা শ্রবণ করেছিলি? প্রবোধানন্দ তোকে উপকার করলো, ও তোর বান্ধব, ও বললো তুমি আত্মহত্যা করো না, এগুলো প্রভুর একটাও নিন্দা নয়, এগুলো প্রভুর মহিমা। সেই প্রবোধানন্দ সরস্বতী পাদ একটা গ্রন্থ লিখলেন যার নাম শ্রী শ্রী চৈতন্য চন্দ্রামৃতম। সেখানে কি লিখছেন তিনি? তিনি একটা ছবি এঁকেছেন। সেখানে কি ছবি এঁকেছেন বাবা? বলছেন, আহা কি অপূর্ব কথা, সংসার দুঃখ জলদূপতিতস্য কাম ক্রোধাদিনক্রমৈ কবলীকৃতস্ব দুর্বাসনা নিগড়িতস্ব নিরাশ্রয়স্ব চৈতন্য চন্দ্র মম দেহি পদাবলম্ব।
সংসারটাকে কি বলা হচ্ছে মা? সংসার দুঃখ জলধৌ পতিতাস্য। জলধি কাকে বলে? সমুদ্র। সংসারটাকে সমুদ্র বলা হচ্ছে। আর সমুদ্র যদি পরমা বাবা, সাঁতার জানলেও কি না জানলেও কি? মনে আছে আমার একবার বাংলাদেশে গিয়েছি, হরিকথা বলার চেষ্টা করি, এইটুকুনি আমার। তবে সঙ্গীত ভালো লাগে, কীর্তন ভালো লাগে, তাই কীর্তন করার চেষ্টা করি। সবাই মিলে আমার সঙ্গে হাততালি দিয়ে দিয়ে কীর্তন করবে আজকে কিন্তু। সবাই বলবে আমার সাথে একসাথে, জয় লালা জয় গোপালা জয় নন্দ
লালা জয় গোপালা
জয় নন্দ লালা জয় গোপালা
জয় নন্দ লালা জয় গোপালা।
শ্রী রাধে গোবিন্দা মন ভজলে হরি কা প্যারা নাম है, मन भजले हरि का प्यारा नाम है, नंद लाला हरि का प्यारा नाम है। तिलक लगावे केसर तिलक लगा। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। দূরে যাবে মনের কালি सबकी बाधा दूर करत है राधा राधा नाम, सबकी बाधा दूर करत है राधा राधा नाम, राधा नाम से सफल, राधा नाम से सफल जिंदगानी लागे, जिंदगानी लागे, मन में कालो कालो यमुना जी पानी लागे, मीठी रस से भरियोली राधा रानी लागे, राधा रानी लागे, मन में कालो कालो पानी लागे, बोलो राधे राधे, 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 Hare Hare.
ধান সিঁদুরটা দিয়ে দাও।
সবগুলো ওরকম তো
হুম হুম।
ধান দাও, পানটা সাইডে রাখো। তিনটা ওনার মধ্যে তিনটা তিনটা করে করে দিলা তাহলে সাইড দিয়ে দাও ওকে।
এই, এটা কিছুতে
দিয়ে দাও না, দিয়ে দাও।
ঘুম কাটে নাই, ঘুম কাটে নাই।
ঘুমায়নি তো ঘুম কাটবে কোথা থেকে? ওই বাসনটা দিলে ভালো হতো, দুধের পায়েসটা বসা দিতে পারতো।
এই জলটা ঢেলে দিব, এটাতে পায়েস বসাবে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি চাইছিলাম এটাতে আলুটা একবার ধুয়ে নিতে।
ফাঁকা হয়ে যেতেছে না, একটা দুধ আমি সাইডে না দিলে তো বসাতে
ডাল চাটনি এগুলো বসাবা।
আর ডাল চাটনি বাসন কই?
ডালটা কিসে বসাবেন বলেন তো আপনি?
আগে পায়েসই বসাবো।
না না, আমি বাসন দিই, তুমি কিসে বসাবে খালি আমাকে বলুন। ডালটা কিসে বসাবে?
সব এরকম সসপ্যানে বসিয়ে দেবো।
আচ্ছা।
তিনটেতে
আর এটাতে কি চাটনি?
হ্যাঁ।
এটাতে চাটনি।
এটা চাটনি বসবে, একটা পায়েস বসবে।
একটাতে পায়েস, এই ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে গামলার জল ফেলাই দিলাম।
হ্যাঁ, গামলার জল ফেলাই দাও।
আরে শাকটা তো ধুতে হবে। শাক ধুতে টাইম লাগবে।
তাহলে
গামলা লাগবো না।
দাঁড়াও, শাক ধোয়ার বাসন দিচ্ছি, আমি বসাই দিই, আমি দিচ্ছি। দাঁড়াও।
গুড়িয়া আর ইয়ে, ওইটা এখানে জলটা ফেলাই দিলাম।
ওই সামনে।
আমি কিন্তু টানতে পারবো না এটা।
কাকু, এটা একটু ধর।
আর এটা কিন্তু
দাদুনকে বলেছো? হ্যাঁ, আগে বলেছো। হ্যাঁ, চলো। বলো, আমি পরে এনে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলো বলো। এখানে রান্না বান্না হচ্ছে, এই শাক বানাতে বসে গেছে।
আমি বলছি ধর, মাটিতে মাটি। নিরমল গৌর প্রেম রস সিঞ্চনে নিরমল। পুরল সব মনয় পুরল। শৌচর নাম ভুজে রতি নাহি হইল। রয়ত বৈষ্ণব রায় রয়ত। কি হইবে আমার গতি? আমার গুরু চরণে হল নামতি, কি হইবে আমার গতি? গুরু আমি খেয়ে শুয়ে দিন কাটালাম, ওই শৃগাল কুকুরের মতো খেয়ে শুয়ে দিন কাটালাম। এবার কৃপা কর শ্রী গুরুদেব, তোমার কৃপা বইয়ার গতি নাই, ওই কৃপা কর শ্রী গুরুদেব, কৃপা বইয়ার, কৃপা কর শ্রী গুরুদেব, কৃপা বইয়ার গতি নাই, কৃপা কর। ওই জয় গুরু শ্রী গুরু জয় গুরু পরম গুরু জয় গুরু পরম গুরু গুরু পরম গুরু জয় গুরু শ্রী গুরু জয় গুরু পরম জয় গুরু পরম গুরু পরম দয়াল শ্রী গুরুদেব কি। ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি ভজ
বাবা বেরিয়ে গেছে 12:30টার দিকে, তারপরে থেকে লোকজন সবাই প্রসাদ টসাদ পেলো। এখন 3:30 বাজতে চলছে। এবারে আমি যাব প্রসাদ দিব, আর বাকি মামামের ফ্রেন্ডরা আসছে, তো ওরা আসলে পরে ওদের ইসে করবো। জেঠিরা বসছে, তো মা ওরা বসছে, এবার আমিও গিয়ে বসবো। কাজ টাজ জাস্ট কমপ্লিট হলো, 8টা বাজে, সব বাসন টাসন গুছানো টুছানো কমপ্লিট। কালকে আছে শিলিগুড়ি বিয়েতে যাব আমরা। তো এখন যাচ্ছি একটু বাজারে, আরেকটা বিয়ে আছে, আজকেও যেতেই হবে, তাই কেন তাই যাচ্ছি বাজার, চলো।